আলহামদুলিল্লাহ এবারের কুরবানির গরু কেনা হয়ে গিয়েছে। গরুটা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর, তেমন অনেকটা বড় সাইজের। আল্লাহ জানে আমাদের সবার কুরবানি কবুল করে নেয়। আর কুরবানি ঈদ সামনে দেখে আরএফএলে গিয়েছিলাম। তো বেস্ট বাই মানে আরএফএলে গেলে আসলে মাথা ঠিক থাকে না, কিনতে যাই একটা আর কিনে নিয়ে আসি হাজারটা। তো কি কি কিনে এনেছি আর আজকে সারাটা দিন কি কি করেছি সব কিছু আজকে ব্লগে থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি সারাটা দিন ওরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ শাফিকে আজকে থেরাপি ছিল, শাফিকে নিয়ে বাসায় এসে তারপরে রোজা রেখেছিলাম, সেজন্য সারাদিনে শ্যুট আর করা হয়নি। তো সন্ধ্যার পরে বাইরে বের হয়েছি কিছুটা কাজে, তো কী কী কাজ করবো সব কিছু ভিডিওতে থাকবে। তো আমি যেহেতু রাস্তায় বের হয়েছি, আর রাস্তায় বের হয়ে ঘাস, তারপরে খড়, চটি সব কিছু, আসলে গরু যেহেতু সামনে ঈদ, গরু জবাই দেওয়ার একটা প্রস্তুতি চলবে, সেজন্য এগুলো দিয়ে পুরো রাস্তাঘাট ভরা। কুরবানি ঈদ আসলেই এই ধরনের রাস্তাঘাটে সব জিনিস দিয়ে ভরপুর থাকে, দেখতেও অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি এটিএম বুথ থেকে টাকা উঠিয়েছি আর সেখান থেকে আমি একটা সুপার শপে এসেছি। যেহেতু ঈদ, কিছুদিন বাইরে বের হওয়া হবে না, শাফির স্কুল সব কিছুই বন্ধ, থেরাপি, তো সেজন্য ভাবলাম যে রাফিদের জন্য কিছু মানে খাবার, মানে এক্সট্রা যে খাবার ও খায় সেগুলো একটু কিনে রাখি। তো এই জন্য আমি বিস্কিট নিচ্ছি। রাফি আবার কী করে রাতের বেলা অনেক বিস্কিট খেতে পছন্দ করে, যখন ওর তাড়াতাড়ি ভাত খায় তারপর যদি ওর ঘুম না আসে তখন ও বিস্কিট খাবেই। তো ওর জন্য কয়েক রকমের বিস্কিট নিয়েছি। আর এই বিস্কিটটা অনেক আগে আমরা ছোটোবেলায় খেয়েছি, তো দেখে ভাবলাম যে বড় হয়ে ওই বিস্কিটটা খাই, মানে দেখে খেতে ইচ্ছে করলো তাই নিলাম। অনেক দিন পরে বিস্কিটটা খাচ্ছি। তো যাই হোক, বড় আপাও কেনাকাটা করছে, বড় আপার নিত্য প্রয়োজনীয় জিনিস, সাথে রাফিদের জন্য চিপস কিনতেছে। তো আমি কেনাকাটা করতেছি, বিস্কিট অনেক রকমের নিয়েছি। তো বিস্কিট নেওয়ার পরে আমি মশলার সাইডে গিয়েছি, মশলার কর্নার যেটাকে বলে। তো সেখানে যে এই কয়টা লবঙ্গ 70 টাকা, তো দেখে আমার তো মাথা নষ্ট যে এই কয় পিস লবঙ্গ 70 টাকা। তো সব কিছুই দেখলাম মোটামুটি ওই মশলাপাতির দাম। তো ভাবলাম যে রাস্তায় যে খুচরা বিক্রি করে সেখান থেকে কিনবো। তো আমি আর যা যা আমার লাগবে, যেমন একটা কেওড়া জল, তারপরে নুডলস, এগুলো কিনে তারপরে আমরা রাস্তার পাশের মশলাপাতির দোকানে যাব। তো এর আগে তো এগুলোর বিল করতে হবে, তো সব কিছু কেনাকাটা করে এখানে বিল পরিশোধ করলাম। তো বড় আপা আমি যা যা নিয়েছি সব কিছুর বিল পরিশোধ করার পরে আমরা রাস্তার পাশে যে মশলার দোকান সেখানে গিয়েছি। আর এই যে রাস্তার পাশে যে মশলার দোকান, এখানেও কিন্তু ফ্রেশ মশলা পাওয়া যায়। তো সুপার শপে যেগুলো অল্প প্যাকেট করে তৈরি করা যেই দামে, এখানে তার ডাবল পাওয়া যায়। সেজন্য আমরা এই খুচরা দোকানগুলো থেকেই মশলাপাতি কিনি। তো আমরা মশলাপাতি কিনতেছি অনেক রকমের। আর আমি একটা মশলা বানাবো, সেই মশলাটার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মশলা দিয়ে আপনি যদি গরুর মাংস রান্না করেন, আশা করি অনেক বেশি মজার হবে। তো আমি অনেক রকমের মশলা অল্প অল্প করে কিনেছি, সব কিছু মিক্সড করে একটা বিশাল মশলা বানাবো। তো যাই হোক, কী বানাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যদিও ভিডিওগুলো পরে আপলোড করা হবে, কারণ যেহেতু আগামীকালকেই কোরবানি ঈদ। তো আশা করি কোরবানি গরু তো একবারই সবাই সব রানবেন না, তো আমি যখন আপলোড করবো তখন এই মশলাটা বানিয়ে কোরবানির মাংস রান্না করবেন। তো আমি মশলাপাতি কেনার পরে আমাদের সামনে 99-এর একটা দোকান পড়েছে চোখে, তো সেখানে গিয়ে কিছু ফুল কেনার ছিল, তো কিছু ফুল কিনেছি। ফুল কিনে এখন বেস্ট বাইতে এসেছি। মা কিছু পানির বোতল কিনবে, কারণ আমরা নর্মালি দেখা যায় যে কোকের বোতলগুলোতেই পানি খাই। এখন মা বলতেছে এই কোকের বোতলের কয়দিন পর পর কাগজ উঠে যায়, দেখতে ভালো লাগে না, বিশ্রী লাগে, চলো বোতল কিনে নিয়ে আসি। তো মা আবার যেটা যখন বলে সেটা সে করেই ছাড়বে। তো যাই হোক, আরএফএলে আসলে মানে যা দেখি তাই কিনতে ইচ্ছে করে। এই রোগটা কার কার আছে বলবেন আপুরা। আমার তো সব কিনতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন তো টাকা নেই, তাই কিনতেও পারবো না। তো দেখে দেখে একটু ধরে ধরে শান্তি পাচ্ছি। তো এই তো সব কিছু দেখতেছি। আসলে আরএফএলে আসলে মানে যা দেখি তাই কিনতে ইচ্ছে করে, এরকম একটা রোগ। তো যাই হোক, তারপরেও মোটামুটি কেনাকাটা করেছি, অনেক কিছুই কিনেছি আজকে, মানে সন্ধ্যার পরে বের হয়ে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আরএফএলে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেটা আমাদের মহিলাদের মানে গৃহিণীদের জন্য নিত্য নৈমিত্তিক বা নিত্য প্রয়োজনীয় জিনিস বা নিত্য দিনের সঙ্গী হলো আমাদের আরএফএল। তো এখানে সব কিছুই পাওয়া যায়, আর আসলে দেখলে যেটা দেখি সেটাই কিনতে মন চায়। তো যাই হোক, এখন পানির বোতল যেহেতু কিনবো সেজন্য বোতলের আর রোতে এসে পড়েছি, মানে উপরতলায় এসেছি। এখানে বক্স আর বোতল পাওয়া যায়, প্লাস্টিক আইটেমের জিনিসগুলো। তো এই তো আমি এখন বক্সও দেখতেছি, আর এই যে বোতল এই যে এই কালারগুলোই এক সাইজেরই বোতল মা কিনেছে, 8টা বোতল কিনেছে। তো বোতল কেনার পরে এখন আমি বাটি কিনতেছি, যেহেতু ফ্রিজে ঝুড়া মাংস রাখবো, তো বক্সের মধ্যেই তো রাখতে হবে। তো কোন বক্সটা কিনবো চিন্তা করতেছি। তো এগুলোর মধ্যে এই তিনটার মধ্যে একটাও কিনিনি, কিন্তু কোনটা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বক্স টক্স কিনে, বোতল টোতল কিনে, সব কিছু কিনে এখন আমরা বিল পে করছি। তো এই তো বিল পে করছি, বোতল দেখেই বুঝতে পারতেছি যে বোতলের বাজার। তো বড় আপা বলতেছে, মা এত বোতল কিনো কেন? বলে একটাও আর মানে আরসির বোতল মানে ফ্রিজে রাখা হবে না, সব এই টাইপের বোতল থাকবে। তো যাই হোক, কেনাকাটা করার পরে এই তো আমাদের কোরবানির গরু এসে পড়েছে। আমাদের কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল গরু আসছে, তো বিকেলবেলা কিনতে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ বিকেল মানে অল্প সময়ের মধ্যেই কিনে ফেলেছে গরুটা। আর মাশাআল্লাহ গরুটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, লাল কালার। আর লাল কালার গরু কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের। আর গরুটা মোটামুটি মানে বড় সাইজেরই। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গরুটা কিনে আমরা সবাই মানে গরুটা দেখে আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি। আল্লাহ সবার কুরবানি কবুল করে নেক, কারণ যে যেভাবেই যে সামর্থ্যে গরু কুরবানি দেখ না কেন, আল্লাহ তাআলা জানেন আমাদের সবার কুরবানি কবুল করে নেয়। তো যাই হোক, গরু টরু দেখে এখন উপরে এসেছি, আর বোরকাও খুলিনি, কারণ আপনাদের সাথে এগুলো শেয়ার করব কি কি কিনেছি। তো সাফির জন্য আমি বল কিনেছি কিছু বিভিন্ন কালারের, ওকে বল দিয়ে বিভিন্ন থেরাপি করাই। তারপরে এই যে বক্স কিনেছি, এইখানে নিচের বক্সটার মধ্যে 3টা বাটি একসাথে, আর উপরেও 3টা বাটি একসাথে। তো আমি আর খুলে দেখাইনি কারণ এখন সময় নেই। আর এই তো পানির বোতল কিনেছি, তো পানির বোতলগুলো বের করছি এক রকমের, মানে 4টা লেমন কালার, 4টা অরেঞ্জ কালার। তো 8টা বোতল কিনেছি। আর ঘরে এরকমই একটা লেমন কালার বোতল আছে, তো 9টা বোতল একই রকম ফ্রিজে থাকবে। আর এই তো 99-এ যখন গিয়েছি তখন এই যে এগুলো কিনেছি, এইটা আমি আমার ডাইনিংয়ের যে গ্রিলটা সেখানে ঝুলাবো, মানে পর্দা যে দিয়েছি রেলিং সেখানে ঝুলাবো। আর এই তো কমলাটা দেখে তো আসতে ইচ্ছে করছিল না, তো এটা ডাইনিং টেবিলের জন্য এনেছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর ফুল দেখলেও ফুল প্রেমী আমি, প্লাস্টিকের যত ফুল আছে আমার ঘরে ভরা। তো যাই হোক, আসলে ফুল দেখলে কিনতে মনে চায়। আর এই যে দেখেন এটা কত একটা সুন্দর জিনিস, এটা আমি আমার টিভির কর্নারে লাগাবো ডাইনিং রুমের। তো যখন লাগাবো আপনাদের সাথে পুরো ভিডিও করব। দেখতে কিন্তু অনেক কিউট। আর আসলে এরকম একটা লতা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, আর এটা এনেছি ওভেনের উপরে রাখার জন্য। তো আজকে খুবই ক্লান্ত, কারণ সন্ধ্যায় বের হয়েছে আর এখন বাজে রাত 11টা। তো আর ভিডিওটা কন্টিনিউ করব না, দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।